আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের পিকিং স্টার তেরো হাঁসের বাচ্চা এইমাত্র আমরা হ্যাচিং থেকে আনছি। দেখুন এই যে আমাদের খামার, এখান থেকে এখন এই বাচ্চাগুলো ডেলিভারি যাবে। তার আগে আমরা বাচ্চাগুলো দেখে শুনে সুস্থ মানসম্মত বাচ্চাগুলো আমরা ডেলিভারি করব। আপনাদের যাদের পিকিং স্টার তেরো হাঁসের বাচ্চা পালন করার ইচ্ছে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। পিকিং স্টার তেরো হাঁসের বাচ্চার বৈশিষ্ট্য সমূহ, এরা দ্রুত মাংস বৃদ্ধি পায় এবং আটকা জায়গায় পালন করতে পারবেন। ব্রয়লার মুরগির মতন ফিট খায় এদের বড় করতে হবে। মাত্র পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের ভিতরে এরা তিন কেজি ওজন হয়ে থাকে এবং বাজারজাতও আপনি অল্প দিনের মধ্যে করতে পারবেন। অল্প দিনে টাকা বেশি লাভ করতে চান তাহলে পিকিং স্টার তেরো হাঁসের বাচ্চাগুলো আপনি পালন করতে পারেন। দেখুন সুস্থ এবং মানসম্মত বাচ্চাগুলো, এখানে কোনো অসুস্থ এবং ক্যাট বাচ্চা নেই, সব আপনার। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং বাচ্চা সংক্রান্ত পালনকৃত সব তথ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন বাচ্চা নেওয়ার পরে। দেখুন, যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘ কামনা করছি। আল্লাহ হাফেজ।
ভাই।